আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। ২৯শে আগস্ট ২০২৫ আজকে আমরা চলে আসলাম মিরপুর-১ কবুতরের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটটি সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট, এখানে কোনো খাজা লাগে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন সাকিব ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। এটা কি pair? Beauty running, Running beauty.
Beauty pair running.
জোড়া কত ভাই?
এই জোড়াটা আপনার হলো যে 1500 টাকা।
1500 টাকা এই বিউটি জোড়া, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
লাল সিরাজি কত ভাই?
লাল সিরাজিটা 1800 টাকা জোড়া।
1800 টাকা লাল সিরাজি জোড়া।
হ্যাঁ, কালো দুইটা নর, কালো দুইটা নর দুইটা আপনার হলো যে 2000 টাকা দাম নিলে একদম 1800 টাকা রাখা যাবে।
আর কালোটা কত পার পিস? 1800 দুইটা।
1800 টাকা রাখা যাবে।
আর এখানে কি আছে?
এখানে আপনার এই যে ই আছে, এটা শার্টিং, শার্টিং এর জোড়াটা 2000 টাকা।
শার্টিং কত জোড়া? 2000 টাকা শার্টিং জোড়া।
হ্যাঁ, এখানে আপনার হলো যে এই একটা এক জোড়া আছে ব্ল্যাকলেস, ব্ল্যাকলেসটা 1800 টাকা জোড়া।
আর নিচে কি আছে ভাই? হ্যাঁ,
আর আপনার এই যে ব্লু শার্টিং আর এই লালটা জোড়া, এই জোড়াটা 1500 টাকা।
কত?
আর এই আট এঞ্জেলটা 1000 টাকা।
আর্চেঞ্জেল কত? 1000।
আর এইটা 500 টাকা।
আর গিরিবাসটা কত জোড়া?
গিরিবাস না, ওটা পাঙ্খি, পাঙ্খির জোড়া 1500 টাকা।
কত জোড়া? 1500।
কটার জোড়াটা 4000 টাকা।
কোটার না?
হ্যাঁ, রানিং।
রানিং হোয়াইট, হোয়াইট কোটার 4000 টাকা জোড়া, রানিং জোড়া।
হ্যাঁ, 4000 টাকা জোড়া।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
কোটার 4000 টাকা জোড়া।
হ্যাঁ,
আর এই যে বিউটিটা কত?
বিউটিটা ওটা হলো যে মাদি, মাদিটা 1500 টাকা।
কত মাদিরা? মাদিরা 1500 টাকা।
হ্যাঁ, এই যে জ্যাকোবিন, জ্যাকোবিনটা 3000 টাকা জোড়া।
আর জ্যাকোবিন জোড়া রানিং,
রানিং একদম মুস্তি করতেছে।
রানিং জ্যাকোবিন 3000 টাকা জোড়া।
হ্যাঁ,
আর বিউটি জোড়া কত?
এই বিউটি জোড়াটা টাইগারটার এটা জোড়াটা হলো যে আপনার 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, আর কিং এইটা মাদি, মাদিটা 1500 টাকা।
কত মাদিরা? আর নিচে কি আছে? লক্ষা
নিচে লক্ষা আছে, লক্ষা 1800 টাকা জোড়া।
1800 টাকা জোড়া।
হ্যাঁ, 1800 টাকা জোড়া। এই কিং আছে এক জোড়া 2500 টাকা।
2500 রানিং, রানিং।
হ্যাঁ, 2500 রানিং জোড়া।
আর বোম্বাই কত করে?
বোম্বাই জোড়া 1800 টাকা জোড়া।
বোম্বাই জোড়া 1800 টাকা করে।
হ্যাঁ,
আর এই সিরাজি কত?
সিরাজি এই জোড়াটা 2500 টাকা, দাম বলতে পারবে।
2500 টাকা। নিচেরটা?
নিচে সিরাজিটা 1500 টাকা।
আর কিংটা কত?
কিং এটা নর, নরটা 1200 টাকা।
নটা কত?
আর শর্ট পিসটা হলো যে আপনার, শর্ট পিসটা হলো যে আপনার 1500 টাকা।
1200, 1500।
আর এই এক জোড়া আছে একদম রানিং, 2500 টাকা জোড়া, দাম বলতে পারবে।
কত এটা? 2500 টাকা না?
হ্যাঁ, এইটা নর, ওইটা মাদি।
আর এখানে কি গোল্লা গিরিবাস মিক্স
এখানে সব গোল্লা গিরিবাস পার পিস, হ্যাঁ পার পিস 350 টাকা
পার পিস 350 টাকা, যেটা নেই
যেটা নেন।
এই ছিল কবুতর না ভাই?
এই ছিল কবুতর। আরো বাসা কবুতর আছে, যে যে কবুতর লাগবে চাহিদা মতো ছবি পাঠালে চাইলে দেওয়া যাবে।
চাইলে দেওয়া যাবে না? মোবাইল নাম্বারটা বলেন।
01841219904।
লোকেশন
লোকেশন সরোজি হাসপাতাল, কলেজ গেট, ঢাকা।
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি সারা বাংলাদেশে সম্ভব, ভোলাবাদে।
ঠিক আছে ভাই, আল্লাহ।
খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আজকে তো কবুতর আনছো অনেকগুলো না?
কবুতর আনছি ভাই এখান থেকে।
এখান থেকে লালমুখ জোড়া কি রানিং?
মুখি জোড়া রানিং ভাই।
রানিং, ডিম বাচ্চা করা, একদম বলে দেন
হ্যাঁ, ডিম বাচ্চা করানো, একদম 2000 টাকা পড়বে।
একদম 2000 টাকা। আর হলুদটা রানিং,
হলুদটা রানিং, হলুদটা 2500।
হলুদটা 2500 রানিং। আর এটা কি ভাই?
এটা হেলমেট মাদি, মাদিটা একদম 1200।
মাদিরা না? মাদিরা কত? 1200। আর কালো মুখিরা কত?
কালো মুখিটা ভাই 1500 টাকা।
1500 টাকা। আর সিরাজি আছে ব্ল্যাক বাচ্চা, বাচ্চা কত জোড়াটা?
ব্ল্যাক, হ্যাঁ 8 পরের এই জোড়াটা ভাই 2000 টাকা।
2000 টাকা। আর রেড চেকার
রেক টাকা রানিং ভাই, রানিং জোড়াটা 2000 টাকা।
কত জোড়াটা? আর মাছিটা কত?
মাক্সিটা 1000 টাকা মাদি।
মাদি। আর সিলভার সিরাজি কত?
সিলভার সিরাজ এটা 1500 টাকা মাদি।
আর লাল সিরাজি কত?
এটা হলো আপনার 3500 রানিং।
3500 রানিং না? আর বিউটি আছে এখানে
বিউটি আছে দুই জোড়া, এক জোড়া পাইপ, এক জোড়া ব্ল্যাক।
পাইট জোড়া কত?
পাইপ জোড়াটা 3500, ব্ল্যাক জোড়া 4000 রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
আর ব্ল্যাক জোড়াটা রানিং তো না? 3 মাসের গ্যারান্টি আছে। আর গেজার জোড়া কত?
গিরিজাল জোড়া 2500 রানিং।
2500 রানিং। মাক্সি
মাক্সিটা হলো পেয়ার, পেয়ার হলো ভাই 2000 টাকা।
কত? 2000 টাকা মাক্সি।
হ্যাঁ
বা এখানে এগুলো মাক্সি দেখাচ্ছি কত জোড়া কত?
এটা মাক্সি ভাই, হ্যাঁ এই জোড়া 2500।
এগুলো বাসায় রেস্ট করতে পারবে?
হ্যাঁ
আর এখানে তো অনেক কম দেখতেছি। চন্দন জোড়া কত?
চুয়াচন্দন জোড়া ভাই 2000 টাকা।
2000 টাকা। আর এই গোল্লা নাকি বোম্বাই গোল্লাটা কত?
হ্যাঁ এটা গোল্লা, গোল্লা গোল্লাটা ভাই একদম 1500 টাকা মাদি।
1500 টাকা মাঝে। আর কি জোড়া কত?
আর বোম্বাই হলো জোড়া, জোড়াটা ভাই 2000 টাকা।
কোনটা সাথে জোড়া?
এই যে জোড়া, হ্যাঁ এটা নর, এটা মাদি, এটা মাদি, এটা নর।
ও এটার সাথে না? কত জোড়া? কত জোড়া?
জোড়াটা ভাই 2000 টাকা।
আর ব্লু শাড়িং কত ভাই?
ব্লু শার্টিন ভাই 2000 টাকা।
ব্লু শাড়িং জোড়াটা 2000 টাকা। আর এই মিলিটা কত? মিলিটা 1000 টাকা মাদি।
মিলিটা 1000 টাকা মাদি, এটা মাদি।
আর এখানে এটা কি হোমা?
কালো মা, এটা এটা নর, নরটা হলো 1200 টাকা।
কালো হোমা নটা কত? 1200 টাকা। আর এখানে বোম্বাই এটা কি রান্না মাদি?
মুম্বাইতে জোড়াই,
জোড়া আছে। জোড়াটা কোনটা?
ওই যে মাদি।
ও জোড়া কত?
জোড়া 2000 টাকা।
2000 টাকা। আর বোম্বাই এই শাড়ি 2000 টাকা জোড়া।
ব্লু শার্ট হলো 2000 টাকা।
আর এটা কি 12 মা
আর 12 মাট হলো 1000 টাকা।
নর না মাদি?
নর।
আর এটা কি শার্টিন?
এটা শার্টিন বলটিন, এটা হলো নর।
নটা কত?
নরটা 1200 টাকা।
1200 টাকা।
দেন
এখানে ব্ল্যাক লেস কত?
ব্ল্যাক লিস্ট হলো 2500 রানিং।
2500 রানিং। আর জয়নাটা
ঝর্ণাটা হলো 1500 মাদি।
1500। আর কালোটা কত?
কালোটা 1500 নর।
আর এই যে মিলিটা কত?
মিলিটা 1000।
1000। আর মাছিটা কত?
মাছিটা বেবি 500 টাকা দাম।
500 টাকা। সবজি কত? মাছি জোড়াটা 2500।
মাক্সি জোড়া 2500,
সিঙ্গেলটা?
সিঙ্গেলটা 500 টাকা।
আর শাড়ি কত?
শার্টিনটা হলো ওটা নর 600 টাকা।
600 টাকা। আর এটা কত?
ওটা মাদি, এটা 1000 টাকা।
আর হোমাটা কত? ব্ল্যাক কত?
মাদি 1000, এটা 1000 টাকা মুখ্য মাদি।
আর এটা মুখী মাঝির 1000।
এগুলো বিক্রি। হ্যাঁ হ্যাঁ।
এই ছিল কবুতর না ভাই? বাসায় কি কবুতর আছে?
আশুলিয়া, সাভার, ঢাকা আছে, আছে অনেক ফ্যান্সি কবুতর আছে, চাইলে দিতে পারবো, পাইকারি দিতে পারবো।
বাসায় কি কবুতর আছে? চাইলে দিতে পারবেন না? পাইকারি দিতে পারবেন? সব ধরনের কবুতর আছে।
হ্যাঁ, সব ধরনের আছে।
আপনি মোবাইল নাম্বারটা বলে দেন।
01728388144।
লোকেশন?
আশুলিয়া, সাভার, ঢাকা।
ডেলিভারি সম্ভব সব জায়গায়?
হ্যাঁ, ডেলিভারি সম্ভব, সারা বাংলাদেশে সম্ভব।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, কি কালেকশন আনছেন ভাই সব?
এগুলো ভাই সব হাই প্লেয়ার, একবারে গ্যারান্টি সহকারে উড়াইবো কবুতর।
উড়াইবো না?
হ্যাঁ,
গিজের জোড়া কত?
গ্রিজেল, এখানে গ্রিজেল জোড়া নাই, জোড়া জোড়া হয়েছে নিচে।
নিচে এই জোড়া কত ভাই?
হ্যাঁ, এই যে দুটো জোড়া, এই জোড়াটা ভাই কেউ যদি নেয় দামাদামি নেয় একদম 2000 টাকা, একবার 100% জোড়া আছে।
একদম 2000 টাকা।
আর এটা হলো গ্রিজেল না করলাম, এটা হলো বাঘা, অরিজিনাল বাঘা গিরিবাজ।
টাকা
5-6 ঘন্টায় কোনো ব্যাপার না।
উঠবে না?
হ্যাঁ গ্যারান্টি, 5-6 ঘন্টা কোনো ব্যাপার না।
জোড়া কত?
গ্রিজেলটা দেখেন আগে সিঙ্গেলে ডিমে আছে,
একদম কত বললেন?
চোখ দেখেন ভাই, এটা দাম আছে 2500 3000 টাকা, নিলে একদম 2000 টাকা ভাই।
একদম 2000।
হ্যাঁ আল্লাহ, আপনি এই বাঘা জোড়াটা দেখেন, 5 ঘন্টা 6 ঘন্টা অনায়াস উড়াইবেন, গ্যারান্টি কবুতর।
ঠিক আছে। বাগাটা কত? রানিং রানিং
এরা নতুন রানিং কবুতর, এই যে 9 পড়েছে।
9 পর না? বাগা জোড়া কত?
বাঘা জোড়াটা দাম চলে দাম 2500 টাকা ভাই, নিলে ভাই একদম 1300 টাকা।
একদম 1300 টাকা।
হ্যাঁ, যে কবুতর দেখেন, কবুতরের গেট আপ দেখেন, কবুতরের 5-6 ঘন্টা উড়বো কবুতর, গ্যারান্টি।
জি ভাই, কোয়ালিটি কোয়ালিটি ফুল ভাই কবুতর।
হ্যাঁ,
ঠিক আছে, তারপর উপরে কি আছে?
তো উপরে সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে।
হ্যাঁ, কোনটা কত ভাই?
এই লাল পাতি মাদিটা একদম 1000।
হ্যাঁ হ্যাঁ, 1000।
হ্যাঁ, এই গিরিজের মাদিটা একদম 1000।
একদম 1000।
এই নীলি নটটা একদম 800।
একদম 800।
এই লাল পাতি নটটা একদম 800।
800।
সবজি গিরিবাস এটা, এটা উড়বো অনেক, হাই ফ্লায়ার কবুতর, এটা নর, এটা একদম 800।
মাঝে নর, মাঝে নর কত? একদম 800 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে। তারপর নিচের যে সবজি জোড়া কত?
নিচের সবজি জোড়াটা ভাই একদম 1000 টাকা।
1000।
এটা একটু নর্মাল আছে। হ্যাঁ, গোলা জোড়া নাই, এটা হলো গররা নর।
আর এই গোলা জোড়াটা? করা নর
হ্যাঁ, একদম 1000 টাকা।
একদম 1000। আর ওটা কত?
এটা হলো গোল্লা নর, একদম 1000 টাকা।
এটা একদম 1000।
আর ভাই এই জায়গায় কবুতর আছে, কিছু কবুতর দেখাই আপনারা। আজকে আমাদের ভালো গিরিবাজ আছে।
গিরিবাজ না?
হ্যাঁ, সিরাজিটা দেখেন, এক রানিং পেয়ার।
সে যদি কি রানিং? জোড়া কত ভাই?
এই জোড়াটা নিলে একদম 2200 টাকা।
একদম 2200।
হ্যাঁ
কম হইতো না?
যান ভাই, আবার কমার কথা বললেন, যান একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
হ্যাঁ, একদম 2000 টাকা।
কত ভালোই পাগলা।
হ্যাঁ, ডিমের উপরে আছে।
ঠিক আছে, তারপর গিরিবাজ গুলো দেখান।
একটা গিরিবাজ আপনার আগে দেখাই, এটা সিঙ্গেল নর, মাদি পাইতেছি না আমি। কবুতরটা চোখ দেখেন।
চুইঠাল নর
হ্যাঁ, চুইটা লাল পট্টির আছে।
লাল গিয়ার।
হ্যাঁ, এটা যে নিব একবার আকাশ পিন খেয়ে যাবো কবুতরটা, সিঙ্গেল নর, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা নটটা।
হ্যাঁ, আর এই দুটা দেখছেন জোড়া বাগা, সাপ বাগা।
রেস্টিকার
হ্যাঁ, গিরিবাস এটা।
গিরিবাজ না?
হ্যাঁ, এটাও আপনি, হ্যাঁ সাপচিলা, 5-6 ঘন্টা এগুলো অনেক উড়াইতে পারবেন আপনি, গ্যারান্টি সহকারে কবুতর।
সাপচিলা, সাপচিলা জোড়া রানিং জোড়া না?
হ্যাঁ, একবার রানিং জোড়া, নতুন রানিং জোড়া।
জোড়া কত ভাই?
জোড়াটা ভাই দাম চাইলে যেমন 4000 টাকা, নিলে একদম 1700 টাকা।
নিলে একদম 1700 টাকা।
1700 টাকা। কবুতর যারা উড়াইতে চান তারা কবুতর নিতে পারেন।
হুম
পাক দেখেন কবুতরের, কালার দেখেন, চোখ দেখেন।
হুম ঠিক আছে। তারপরে কি নর না মাদিটা?
এটা এসে মাদি, এটা এসে নর।
হ্যাঁ,
আর লাল পাত্তি, লাল পাত্তিটা একদম 1500 টাকা জোড়া।
জোড়া জোড়া এই মাদি ওটা নর একদম 1500।
এটা মাদি, এটা নর। হ্যাঁ, লাল পাত্তিটা একদম 1500 টাকা।
কি নরটা কত?
ঠিক আছে, নরটা ভাই নিলে একদম 1200 টাকা।
একদম 1200।
হ্যাঁ, মাদিও আছে, মাদির আলাদা করে রাখছি আমি।
ঠিক আছে,
দেখেন যদি জোড়া কেউ নেয়, জোড়া নিলে একদম 2200 টাকা পড়বো।
মানে হলুদ আর কালা
হ্যাঁ, একদম কোনো দামাদামি চলবো না, একদম 2200 টাকা পড়বো।
একদম 2200,
হ্যাঁ, সিঙ্গেল মাদিটা 1500, কিং এর নটটা সিঙ্গেল নিলে 1000।
1000। তারপরে নাকি রেসিকার আছে জোড়া, জোড়া কত?
রেড চেকার জোড়া আছে, রেড চেকার জোড়াটা নিলে ভাই একদম 1800 টাকা, 1800 টাকা।
একদম 1800 টাকা রানি।
হ্যাঁ, অরিজিনাল রেসিং কবুতর। হ্যাঁ,
ঠিক আছে। আর সবজিটা কত?
সবজিটা এটা বাচ্চা কবুতর নর হইব, এটা একদম 600 টাকা।
একদম 600 টাকা।
হ্যাঁ, আর এটা হলো দেশি কবুতর, রাসগোল্লা বলে।
দেশি দেশি গোল্লা
হ্যাঁ, রাসগোল্লা বলে অনেক মানুষ, এটা দেশি কবুতর কালারিং, এটা নিলে একদম 1500 টাকা।
কত জোড়াটা? একদম 1500 টাকা।
হ্যাঁ,
তারপরে এই বোম্বাই আছে হোয়াইট, মাদি কত এটা?
আর যে বোম্বাই হোয়াইট মাদিটা, মাদিটা একদম 1000 টাকা। আর এটা গররা, গররাটা মাদিটা একদম 1200 টাকা।
গরম নর না মাদি? 1200।
আর নিচে আর্চেঞ্জেল আছে
ভাই 8 ইঞ্চের আছে, এগুলো তো বিক্রি হয়ে গেছে ভাই।
কত বিক্রি করছেন?
তো এগুলো কেউ নিতে চাইলে নিতে পারে আমার থেকে 3500 টাকা করে জোড়া ফিক্সড।
3500 টাকা করে জোড়া।
হ্যাঁ,
আর এই যে ইগুলা জানিস
এটা ডেনিসটা দুটা দুই কালার, তো একটা স্পেন্সেল একটা ব্ল্যাক, সিঙ্গেল সিঙ্গেল নিয়ে নিতে পারে 2000 টাকা পিস।
পিস।
হ্যাঁ,
এই ছিল কবুতর।
এটাই ছিল ভাই।
বাসা কবুতর আছে, চালিয়ে দিতে পারবেন।
বাসায় কবুতর আছে, চাইলে দিতে পারবো।
মোবাইল নাম্বারটা বলে দেন।
01746038854, সাভার নসুনপুর, আশুলিয়া।
লোকেশন ডেলিভারি সম্ভব?
হ্যাঁ সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম কাজল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। মশাল
14 দমের,
হ্যাঁ,
14 দমের, 14 দমের
14 দমের মশাল কবুতর রানিং তো না?
জি রানিং।
রানিং জোড়া মশাল 1800 টাকা জোড়া এই মশাল জোড়া।
1800 টাকা পেয়ার।
আর কালদম কত?
কালদম 2000 টাকা।
2000।
2000, এটাও 2000, এটাও 2000 রানিং, এটাও 2000।
রানিং তো না? এটাও 2000। এই জোড়াটাও 2000 কালদম। আর খাকি জোড়াটা 1000 টাকা রানিং জোড়া।
হাকি জোড়াটা হলো 1000 টাকা।
আর এটা কি বাগদাদি?
হ্যাঁ, এটা 2500 টাকা।
কত এটা? 2500 টাকা বাগদাদি। আর সবজি বাচ্চা কত?
এটা হলো মেয়ার টিভি ক্লাবের, এটা হলো 2500 টাকা বাচ্চারা। বড়টা মাদি ভাই,
জোড়াটা 2500 টাকা বিয়ার পেপসি ক্লাবে। গড়া কত মাটি?
এটা 1000 টাকা একদম।
যেটা নাকি 1000, যেটা নাকি 1000।
হ্যাঁ না না, এটা 1000, এটা 800, ওই মাদিটা 800, আর ওই মাদিটা 500 টাকা, আর এই বাচ্চা জোড়াটা 800 টাকা। এটা হলো 1000 টাকা, বাংলা হলো 1000।
আর গলা জোড়া কত? গলা জোড়াটা 1000। আর এটা কি কবুতর ভাই?
এটা হলো হাফসিলা, এটা 1800 টাকা
কত চাচ্ছিলা? 1800 টাকা চাচ্ছিলা। আর এখান থেকে পার পিস কত?
পার পিস, 600 800 এমন।
600-800 টাকা পার। মাঝিরা নর এগুলা।
মাঝি সব।
আর এই গড়া জোড়া কত?
এটা 1800 টাকা।
গড়া জোড়াটা 1800 টাকা। আর নিচে কি আছে?
নিচের সবজি জোড়াটা 1500 টাকা, 1500।
সবজি জোড়াটা 1500 টাকা। আর এখানে গিরিবাজ কত করে পার পিস?
এখানে 800, 1000, 500 নর্মাল, নর্মালে 500,
800 1000 কত?
এই 800 1000 করে।
800 1500 না? আর এই যে সবজি কত?
এই নটটা 2500 টাকা পড়বো একদম।
আর গেজাল নটটা
গেঞ্জের নট হলো 1000 টাকা,
1000। আর বিউটিটা কত?
হেউটুটা 1000।
মোবাইল নাম্বারটা? এই যে মোবাইল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে এই কবুতর নিতে পারবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
ভালো আছো না? এটা কি লক্ষা?
হ্যাঁ, ওটা লক্ষা, ওটা হচ্ছে নট.
নর না মাদি? নটা কত?
এটা নট, নটটা চাওয়া দাম 500।
কত নটটা? 500।
হ্যাঁ, পেয়ার আছে,
আর গিজেল কি পেয়ার আছে? জোড়া কোনটা কোনটা?
জোড়া মাদি নিচে রাখছি, নটটা উপরে রাখছি।
ও নর উপরে না?
হ্যাঁ,
আচ্ছা, সিঙ্গেল নর কত করে পার পিস গিজেল?
সিঙ্গেল নট এগুলো নিলে 400, আর পাশের ওগুলো নিলে 800 টাকা।
800 টাকা না?
হ্যাঁ, আর এগুলো নিলে 1000 টাকা।
এই বিউটিটা 1000 টাকা নর।
হ্যাঁ, নট.
আর এই পিছনেরটা
ও পিছনেরটা এবার 500 টাকা,
500 টাকা। আর এই মিলিটা কত?
মিলিটাও 500 টাকা,
আর পিছনেরটা
পিছনেরটাও 500।
500। আর এই মাদি, মাদিটা কত?
হ্যাঁ, এখানে মাদি আছে, এটা নট, এর জোড়া আছে পেয়ার।
নটটা কত? পেয়ারটা কত?
এই পেয়ারটা পড়বো 1500 টাকা, এই পেয়ারটা পড়বো 1200 টাকা, সবজি 1200 টাকা, এই জোড়াটা পড়বো 1200 টাকা।
1500 টাকা। আর সবজি? সবজি পেয়ারটা 1200 টাকা। আর এই জোড়াটা 1200 টাকা। আর নিচে কি আছে?
নিচে মাদি, তিনোটাই মাদি।
মাদি, সবজি মাদিটা কত?
সবজি মাদিটা পড়বো 1000 টাকা,
আর মাক্সিটা?
আর মাক্সিটা পড়বে 800 টাকা,
আর কালোটা?
600।
ড্যানিশ এগুলো কি তোমার?
হ্যাঁ,
ড্যানিশটা কত জোড়া?
ডাইনিসগুলো 5000 টাকা জোড়া ভালোটা, আর এটা নিলে 3000 টাকা রাখা যাবে।
কোনটা? সামনেরটা এটা 3000 টাকা, আর পিছনেরটা 5000।
হ্যাঁ, এটা 3000 টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ, একবার রানিং।
রানিং তো না? কিংগুলো কি তোমার?
হ্যাঁ,
কিং কোনটা কত জোড়া?
তিন জোড়া 5000 টাকা চাওয়া, আর এমনি বিক্রি 4000, 3500-এর ভিতরে।
একই দাম সবগুলো না?
হ্যাঁ, সব একই।
জোড়ায় জোড়ায় আছে?
হ্যাঁ, জোড়ায় জোড়া আছে, সব রানিং জোড়া।
জোড়ায় জোড়ায়। বিক্রি কত বললা?
বিক্রি 3.5 থেকে 4।
3500 টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম 5000।
চাওয়া দাম 5000। তোমার মোবাইল নাম্বারটা বলে দাও।
01
01
0189729881 1, মিরপুর 11।
লোকেশন, ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে।
সম্ভব। ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।